নমস্কার, জয় মা ভবতারিণী। আপনাদের ইউটিউব চ্যানেল astroshrisourav আমি নিয়ে চলে এসেছি 2nd of February থেকে 8th of ফেব্রুয়ারির সাপ্তাহিক রাশিফল। রাশিফলের আলোচনা, ওভারঅল প্রেডিকশন, ডেপথ আলোচনা, ডেপথ বিচারের জন্য আপনাদের জন্মকুষ্ঠী দেখার প্রয়োজনীয়তা সবার আগে। আমরা শুরু করব সবার আগে মেষ রাশি নিয়ে। মেষ রাশির এই সপ্তাহে আর্থিক ভাগ্য ভালো নয়, আর্থিক চাপ থাকবে। আপনি আশানুরূপ সাফল্য কিন্তু এই সপ্তাহে প্রাপ্ত করতে পারবেন না। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে বিশেষ অতি বিশেষ মনোসংযোগ দেওয়াটা কিন্তু একান্তভাবে জরুরি মেষ রাশির জাতক এবং জাতিকাদের অ্যাসপেক্টে। কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র যেটা অত্যন্ত দরকারি সেটা কিন্তু এই সপ্তাহে মিসিং হতে পারে বা আপনি আপনার সময় মতো পেলেন না, এটা একটু খেয়াল রাখুন মেষ রাশির জাতক এবং জাতিকারা। এবার আমরা দেখব vrishabharashi। vrishabharashi র ক্ষেত্রে পারিবারিক জীবন মধ্যম, সমস্যা তবুও পারিবারিক ক্ষেত্রে এই সপ্তাহে থাকছে। আপনাদের জন্য আপনাদের ব্যবসায়িক ক্ষেত্র এবং পার্টনারশিপের বিজনেস ভালো হতে চলছে। তবে যারা চাকরি করছেন সরকারি বা বেসরকারি, সেখানে কিন্তু সমস্যা তৈরি হওয়ার মতন একটা জায়গা কিন্তু vrishabharashi র জন্য তৈরি হয়ে রয়েছে। vrishabharashi র ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু অতি অবশ্যইভাবে আপনাদেরকে একটি জিনিস মাথায় রাখতে হবে, বিতর্কে বিবাদে যাবেন না, বাক সংযম এই সপ্তাহে জরুরি। মানে আপনার বলা কথা ভুলভাবে আপনার সার্কেলই কিন্তু অ্যারাইজ হতে পারে, যেটা আপনার এগেনস্টে যেতে পারে এবং আপনাকে সমস্যা ফেলতে পারে। এটা অবশ্যই মাথায় রাখুন বৃষর জাতক জাতিকারা। এবার আমরা দেখে নিব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে আনুষ্ঠানিক উন্নতি এবং অনুষ্ঠানের রিলেটেড কিছু কর্মকাণ্ড ঘটবে। যারা বিয়ে রিলেটেড কিছু হচ্ছিল না, গুড নিউজ পেতে পারেন এই সপ্তাহে মিথুন রাশির অ্যাসপেক্টে। শিক্ষা জীবন শুভ এই সপ্তাহে। এই সপ্তাহে বেকারদের কর্মপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে মিথুন রাশির। কর্কট রাশির এই সপ্তাহে আর্থিক ভাগ্য ভালো হবে। কর্মক্ষেত্রে চাপ থাকলেও কর্মের নাম যশ আপনি পাবেন। কিছু গুরুত্বপূর্ণ কিছু জিনিস হারিয়ে যেতে পারে, সতর্ক থাকুন কর্কট রাশির ছেলেমেয়েরা। বাবার স্বাস্থ্য কোথাও না কোথাও আপনাকে চিন্তা রাখতে পারে এই সপ্তাহে যারা কর্কট রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। এবার দেখবো সিংহ রাশি। সিংহ রাশির প্রাপ্তি যোগ রয়েছে। শেয়ার মার্কেট এবং লটারিতে যারা ইনভেস্ট করেন বা লটারি কাটেন তাদের জন্য ফটকা কিছু প্রাপ্তি কিন্তু হতে পারে সিংহ রাশির, বিশেষ করে মধ্যভাগে। ব্যবসায়িক উন্নতি হবে, বন্ধুর আপনি সাহায্য পাবেন, কাছের লোকের আপনি হেল্প এই সপ্তাহে কিন্তু পেতে চলছেন যদি আপনার রাশি সিংহ হয়ে থাকে। এবার আমরা দেখব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে সপ্তাহটা শুভ নয়, চোটাঘাতপূর্ণ সপ্তাহ, ক্লান্তকর সপ্তাহ, মনের মতন করে কিছু হতে চাইবে না, দাম্পত্য সমস্যা থাকছে, সন্তানের জন্য চরম অসুবিধা বা চরম অশান্তি কিন্তু আপনার ব্যক্তিগত জীবনে এবং পরিবারে দেখা যেতে পারে কন্যা রাশি। তুলার আর্থিক ভাগ্য এই সপ্তাহে শুভ, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি, আর্থিক উন্নতি ঘটবে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, যোগাযোগ মাধ্যম শুভ, প্রেমজ সম্পর্ক শুভ, তবে পেটের গোলযোগ হতে পারে। খাদ্য খাবারের বিষয়ে সতর্ক অবলম্বন করুন, ভুল খাদ্য খাবার গ্রহণ করবেন না তুলার জাতক জাতিকারা। এবার আমরা দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তাহে আর্থিক উন্নতি, উচ্চশিক্ষা ভালো। যারা মেডিকেল প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে সমস্যা দেখা যেতে পারে বৃশ্চিকের অ্যাসপেক্টে। স্টিচ বা কাটা সেলাই রিলেটেড কিছু একটা সমস্যা কিন্তু বৃশ্চিকের এই সপ্তাহে লোয়ার অফ the বডিতে হবার সংযোগ রয়েছে। মায়ের সাথে বিতর্ক, বিবাদ, ভুল বোঝাবুঝি বৃশ্চিকের। এবার আমরা দেখব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে আর্থিক ভাগ্য শুভ হবে। বেশ কিছু কাজ যেগুলো পেন্ডিং ছিল এই সপ্তাহে হয়ে যাবে। বাড়ি তৈরির রিপেয়ারিং, বাড়ি তৈরি, জমি সংক্রান্ত কাজ শুভ এই সপ্তাহে। ভাই বোনদের সাথে সম্পর্ক কিন্তু ভালো হবে এই সপ্তাহে ধনুরাশির। এবার আমরা দেখে নিব পরবর্তী ক্ষেত্রে মকর রাশি। মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি হবে, যাত্রাপথ শুভ, ভ্রমণের সম্ভাবনা রয়েছে, আর্থিক ভাগ্য ভালো, খরচ বৃদ্ধি হলেও আর্থিক ভাগ্য সেটাকে ব্যালেন্স করতে পারবে। তবে তাড়াহুড়োর মধ্যে কিছু ডিসিশন আপনাকে আর্থিকভাবে কিন্তু সমস্যায় ফেলতে পারে বা আর্থিকভাবে প্রতারিত আপনি হতে পারেন এই সপ্তাহে মকর রাশির জাতক এবং জাতিকারা। কুম্ভ রাশির ক্ষেত্রে ক্লান্তকর সপ্তাহ, আর্থিক ভাগ্য শুভ, কর্মে উন্নতি রয়েছে, বেকারদের কর্মপ্রাপ্তির জন্য শুভ। যারা জব চেঞ্জ করতে চাইছেন বুধবারের পরে চেষ্টা করুন, মনে হয় পজিটিভ কিছু একটা হলেও হতে পারে। যদি ভালো দশা অন্তর্দশা চলে সেক্ষেত্রে অনেকটাই পজিটিভ কিন্তু ওয়েট করছে আমাদের কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। সম্পর্ক শুভ, দাম্পত্য জীবন ভালোই থাকছে, প্রেমজ সম্পর্ক ওভারঅল ভালো থাকছে কুম্ভ রাশির। এবার আমরা দেখব মীন রাশি। মীন রাশির এই সপ্তাহে দূরের যাত্রা অ্যাভয়েড করা উচিত। নিজের লোকদের থেকে সমস্যা আসবে, নিজের লোক, কাছের লোক, কাছের বন্ধু বান্ধব এদের থেকে আর্থিকভাবে আপনি সমস্যায় পড়তে পারেন। টাকা নেওয়া বা দেওয়া, ধার নেওয়া বা দেওয়া, দুক্ষেত্রে সপ্তাহে বিরত থাকতেই হবে। আপনার ব্যবসায় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যথেষ্ট ভাবনা চিন্তা করে ইনভেস্ট করা উচিত এই সপ্তাহে মীন রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন। সাবধানতা অবলম্বন করে গাড়ি ঘোড়া চালাবেন, সিট বেল্ট ইউজ করুন, হেলমেট ইউজ করুন অবশ্যইভাবে, এবং অতি অবশ্যইভাবে কিন্তু মীন রাশির প্রেমের সম্পর্কে কিন্তু একটা বিতর্ক বা বিবাদ তৈরি হতেই পারে যারা মীন রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন এবং আপনাদের চোখ থাক আপনাদের ইউটিউব চ্যানেল astro Shri সৌরভে। নমস্কার।